থেকে আমি সহ যারা এসেছি একটা আমর সব সময় যখনই মনে আসবে মুখে যেন আপনার এই বাক্যটা থাকে আস্তাক ফির ফিরুল্লাহ এটা বললে আমার আল্লাহ এত বেশি খুশি হয়ে যায় যে কথাটা যদি আমরা বাস্তবে রূপ দিতে পারতাম তাহলে সোনায় সোহাগা হয়ে যেত অপরাধ যে যেইভাবেই করেছি না কেন কেউ না জানলে অন্তত এমন অপরাধ আছে পৃথিবীর কেউ না জানলে আমি আর আল্লাহ জানি নাকি আল্লাহ জানে না আল্লাহ জানে সুতরাং শুধু অপরাধের কথাটা জানি পৃথিবীর কেউ হয়তো অপরাধের খবরও রাখে না জানেও না আমার মাও জানে না আমার জানে না এরকম অপরাধ নেই যারা এই যে পরকা প্রেম করে তার স্ত্রী জানে তার মা বাবা জানে কত গোপনে এই কাজ করেন বলেন তো যারা এই কাজ করেন এই মুহূর্তে এই গোনাটা ছেড়ে দেওয়া লাগবে এটা মারাত্মক একটা গোনা

তাহলে তাওবার যে নিয়মটা এটা এখন যদি মানতে পারতাম তাহলে আমাদের আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাও কবুল হওয়ার সম্ভাবনা একশো ভাগের একশো ভাগ যে যে অপরাধী করেছি এখন থেকে আপনি স্বীকার করবেন স্বীকার করে নেওয়া লাগবে আমরা স্বীকার করছি জনসম্মুখে আমি নিজে ঘরের ভেতরে না মসজিদে বসে না খান খাই না একেবারে জনসম্মুখে সবার সামনে আমি নিজে সহ প্রত্যেকে আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী কিনা বলেন মন থেকে বলেন যে আমরা অপরাধী আমরা অপরাধী অনুশোচনা করা লাগবে অনুতপ্ত হওয়া লাগবে সব সময় অন্যায় যদি একটা হয়েও যায় এই অন্যায়ের কারণে অনুশোচনা করা লাগবে অনতপ্ত হওয়া লাগবে সব সময় তিন নাম্বারে জীবনে আমি আর এই কাজ করব না যদি আমার জ্ঞান থাকে আমার যদি সজ্ঞানে থাকি যত যা আসুক প্রতারণা আমি এই রকম গোনায় আমি আর জীবনে আর আসব না যাদের অন্যান্য জায়গায় অবৈধ লাইন আছে এখন যদি এই তো করতে পারেন যে না যত রকমের সুখ শান্তির আশা আমার সামনে আস আমার দ্বারা হয়নি আল্লাহ তালা বলেন দুনিয়ার কেউ যদি নাও বসে ফাঁকা দিয়ে থামালা বহুতা নাও বাইস মাম্মবিনা সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে ব্যাচছে আর আজ বাড়ি বাসিয়ে আয়াত থেকে কি পেলেন আপনি বলেন তো কোন निराফরাত মানুষের উপরে যদি কি সত্যি কোনো অপরাধ আপনি সাপিয়ে দেন যে বিষয়ে সে জ্ঞান রাখে না জানেও না ওই বিষয়টা আপনি লিখে নিতে পারেন কুরআনের আয়াত আমি তো 100 ভাগ বিশ্বাস করি মাস্ট বি ওই অপরাধ dunia আল্লাহ আপনাকে দিয়ে ঘরাবে এরপরে আপনার মরণ হবে আপনি ভালো ভালো মানুষকে বিনা দোষে মেরে ফেলেছেন এমন এমন দোষ তাদের ওপরে চাপিয়ে দিয়েছেন জীবনে যে লোকগুলো এ দোষ করে নাই আপনি নিজেও জানেন যে এরা এই দোষে দোষী না নিজের খাহেশ মেটাতে বিভিন্ন মানুষের প্রয়োজনায় প্রলোভনে পড়ে শয়তানের ধোকায় কোনো মানুষের যদি ক্ষতি করে ফেলেন যে ক্ষতি করেছে নই ক্ষতি তো হওয়ার কথা ছিল না আপনার নিজের রাগে পড়ে হিংসায় করে আপনি করেছিলেন আপনি লিখে নিতে পারেন কোনো অসুবিধা নেই আমি লিখে দেব যদি না হয় আমি ওই কাজ করাবো যা করলে ওইটা আপনাকে জীব দশায় আল্লাহ নিজে করাবে আমি মা বাংলায় বলসে যারা এই 15 বছরে বহু মানুষকে বিপদে ফেলেছে বিনা কারণে বিনা কারণে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এমনকি আয়না ঘরে পর্যন্ত রেখেছে যাদেরকে রেখেছিল বলেন তোরা কি আয়না ঘরে থাকার মতো মানুষ সব বাদ দিলাম শুধু ব্যারিস্টার আরমান তার বাবার জন্য আপনি কাতে আট বছর আয়না ঘরে রাখলেন বাবা অপরাধী হলে যদি ছেলেকে অপরাধের শাস্তি দেওয়া লাগে বলে নেই বাংলাদেশে সাড়ে পনেরো বছর যারা অপরাধ করেছে তাদের ছেলে এখন এই দেশে থাকার অধিকার রাখে না। বাবার অপরাধে যদি ছেলে তাহলে থাকতে পারবেন। আইন তো আপনি নিজেই বানিয়েছেন নিজেই ধরা খাবেন কি বলেন এই জন্য আইন বানানোর সময় চিন্তা ভাবনা করে বানাবেন এখনো যারা দায়িত্বে আছে আগে তো একটা বুকের ওপরে পাথর ছিল মনে করছেন পাথরটা মনে হয় সরে গেছে না আগে তো কথা বলতে দিত না আর এখন কথা বললে শোনে না আগে কথা বলতে দিত না এক আর এখন কথা বললেও শোনে না কারণ সে কয়টা দায়িত্বে আছে অধিকাংশ গুলো এখন দেখতে পাচ্ছি আল্লাহ আসল এবং মানবতার বিরুদ্ধে আমার রাজবাড়ি বাসে যে কথাটা সরু থেকে তুলতে চেয়েছিলাম খুব আশ্চর্য লাগছে আমার এই কয়েক মাস আগে তো মুখের উপরে কথা বলতে দিত না আর এমন একটা জামানা এসে পড়লাম এখন কথা বললেও শুনি না অবস্থা এই হয়ে দাঁড়ায়নি এত কিছু বলছে জনগণ না কারো কথায় কানতেছে না ওই কয়েকটা হিজরা মহিলা যা বলছে ওদের নাকি এই দেশ ওরা বলছে পৃথিবী তোমার আমার আর আমরা কি ভাড়াই পিয়া যে কয়টাই রাস্তায় নেমেছে নিজেদের অধিকার আদায়ের জন্য কি অধিকার আদায় করবেন আপনি এ দেশের ছাত্র জনতা পড়েছিল চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার ওরা উল্টিয়ে এখন ওইটা কাজে লাগাচ্ছে যে যেইছিলাম হিশা হয়ে গেছি বৈশা আপনি তো আসলে বৈশা ঠিক আপনার গোপন অঙ্গগুলো মানুষকে দেখান একটা দয়োস ঠিক ঢাকার নাচ পথে যেই কয়টা মিছিল করছে দেখেন ওদের দিকে তাকালে আমার রহয় শয়তানও বলবে যে আউযুবিল্লাহ নাউযুবিল্লাহিস্তাগফিরুল্লাহ ঠিক যেটা তার স্বামীকে দেখাবে সেটা দেখাসে আমাদেরকে ঠিক অবাকাই করছে আশা করবো এগুলো বন্ধ হওয়া দরকার এদের পেছনে রাঘব বল আছে এদের জীবন ও সাহস হতো না মিছিল আট দশ জন পনেরো বিশ জন বের করে মানুষ যাই কয়জন তার চাইতে মিডিয়া বেশি কোথায় পায় এরা এসব ভাড়া করা বিশ্বের মডলদেরকে দেখাতে চায় যে আমরা নারী অধিকার আদায়ের পক্ষে এর নাম নারীর অধিকার আজকে ইসলাম পন্থী এক মা দেখলাম বলছিল বোরকা পরে যে নিজের অঙ্গ গুলো মানুষকে দেখানো যদি অধিকার হয় এরকম অধিকার এই দেশের মুসলিম মেয়েদের দরকার নেই যারা অগ্র করছে এ দেশের মেয়ে না আমি যে মিছিলটা দেখলাম সামনে শুধু দুইজন বাংলাদেশের মেয়ে লোক বাকি অধিকাংশ কলকাতা থেকে ভাড়া করা

কোন বাবা শুধু বিছানায় ছিল এতটুকুই শেষ তাদের আর দায়িত্ব নেই ওরা বিছানায় দুইজন ছিল এতটুকুই বাকি যা করার এই বীর্য থেকে নিয়েছে বানিয়েছে আর আমি শারণ করাচ্ছে আমাদেরকে কাই ফাটাক ফোরোনাবিল্লা অতং থং আসাইয়া কম সম্মায়োমিত কম সম্মায়ো সাই কম সম্মাইলাইহিত রোজা বর সরাই বাঁকার সাতাশ নাম্বার আঠাশ নাম্বার আয়তে আছে আল্লাহ পাক বলেন আমার আফসোস মানুষ আমার সাথে না ফারমানি করে আমার এই মানতে চায় না আমার সিদ্ধান্ত মানে না বলে দেখো আমার সিদ্ধান্ত আমার মানুষ বলে কি করে অথচ মৃত ছিল ওরে আমি আল্লাহ নিজে জীবন দিয়েছি শুধু জীবন দিয়ে ওরে আমি একেবারে শেষ করে দেয়নি ওরে আবার মরণ দেব এ কথা ওরে আবার মরণ দেব ওরে আবার আমার কাছে নিয়ে আসব এই আল্লাহ আয়াত শুরুই করেছেন কাইফা শব্দটা দিয়ে বালাগাত মানতে আমরা যারা পড়ি পড়ায় যারা বসি দেখবেন বালাগাত মানতে গিয়ে কিছু কিছু শব্দ পাওয়া যায় কোন সেন্টেন্সের আগে যদি আসে বাংলা অর্থ দাঁড়ায় কখনোই হবে না এই জন্য যে কথায় খুব স্বল্প সময় বলতে চাই নিজে অপরাধ করবেন আর নির অপরাধ মানুষ অজ্ঞাত মানুষ যে বিষয় এসে জানে না এরকম একটা দশ তার ওপরে চাপিয়ে তাকে দুনিয়ার সামনে কালার করে দেবেন আপনি লিখে নিতে পারে ওই গোনা আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়ায় করাবে কথা বলেন না কেন আপনার আট ঘরে আর উদ্দেশ্যে বলছে যে যেহেতু রেকর্ড হচ্ছে তাম দুনিয়া যায় করান সারি আছে না এই নিয়তে যারা বাড়ি থেকে এসেছেন যে যাই হোক আজ কোরআন শুনতে যাচ্ছি আমি সত্যি আজকে ভালো হয়ে যাব আল্লাহ পাক বলেন এই নিয়ত যদি করে এই তিনটা শর্ত পূরণ করে নিতে পারে প্রথমে এসে স্বীকার করবে আমরা যেটা করলাম যে আমরা জনসম্মুখে বলছি আমরা অপরাধী দুই নাম্বারে আমরা অনুতপ্ত হচ্ছি অনুশাসনা করছে নিজের কাছে নিজে তিন নাম্বার আমি জীবনে এরকম অন্যায় যা করেছি ওই রকম কাজে আর ফেরত যাব না আল্লাহ বলেন কি গর্ব জানো ফাও বাদ দিল এই মানুষগুলো যাদের আমি বদল করে দিচ্ছি দেব ওদের পেছনের যত অপরাধ ছিল সবগুলো মাফ করে দিয়ে ওই জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দেব আজকের আলোচনাটা যাই হোক এলোমেলো ছোটখাটো খাটো পরিবেশ আমাদের অনুকূলে প্রতিকূলে যাই হোক আমরা বিশ্বাস করি এই বৃষ্টির কারণে এই তাও যারা করে ফেলেছে তারা নিষ্পাপ আলহামদুলিল্লাহ অপরাধী যেহেতু কম বেশি সবাই স্বীকার করলাম আর আমরা আজ যে অপরাধ করার পরে যদি ওটা আবার আরেকবার হয়েও যায় শয়তানের ধোকায় পড়ে নফসের জালে যদি আবার ওই কাজ কেউ করে ফেলে শয়তান তখন তাকে আর একটা বিষয়ের দিকে নিয়ে যায় বলে দেখ আর কতবার করবে তোর লজ্জা সরণ নেই কতবার করলি আর কতবার ভাঙলি তোর সবার দরকার নেই যা হয়েছে হয়েছে এমনিও জাহান নামে যাওয়া লাগবে অমনিও জাহান নামে যাওয়া লাগবে নে শুরু কর এভাবে শয়তান কিন্তু আসবে ধোকা দিতে সামনে সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক

হে নবী আমার বান্দা আর বান্দিদেরকে আপনি বলেন নফসের উপরে জুলুম করে যারা নিজেদেরকে নষ্ট করে ফেলেছো আশা হারিয়ে ফেলেছে যে না আর মনে হয় হবে না ফিরে আসো আল্লাহর রহমত থেকে নয়রাশ হয়ে যেও না লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কখনো আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না নিজেকে আল্লাহর রহমত থেকে দূরে মনে করবা না এর না ল হা ফেরোদ্দড়ো অবশ্যই আমার আল্লাহ পৃথিবীর যত অপরাধ আছে সব মাফ করে দিচ্ছে দেবে কারণ তার যে দুইটা নাম আল্লাহ এখানে নিয়েছেন এনা ভবুল গফর রহিম তিনি একদিকে গফর আর দিকে রহিম আমরা কায়দার পেছনে আল্লাহর নিরানব্বইটা নাম পড়েছিলাম তাফসিরে আমি পাঁচ হাজার নাম পেয়েছি এই নিরানব্বইটার ভেতরে একটা নাম আছে কি আছে মানে পূর্ণ পূর্ণ তাও বা কারিফ যতবার আপনি অপরাধ করবেন যতবার ফিরে আসবেন আল্লাহ ততবারই আপনাকে ক্ষমা করার জন্য বসে আছে এখানে আমরা যারা আছি আমার মনে হচ্ছে যদিও আমি ওপরে বসে আছি সব চাইতে বড় অপরাধী এখন আমি কারণ আমার নিজের হিসাব তো আমি জানি এই পৃথিবীতে সব চাইতে বড় অপরাধী আমার কাছে নিজের মনে হয় অপরাধের জন্য মন থেকে আজকে আমরা স্বীকার করে নিচ্ছি আল্লাহ আমরা রহমত থেকে নৈরাস হয়ে যাইনি অবশ্যই আমি নিজে গণাগার অপরাধী দুই নাম্বারে আমার মন থেকে অনুশোচনা আসছে আমি অনুতপ্ত হয়ে গেছি তিন নম্বরে জীবনের মতো আজকে অটো একটা সিদ্ধান্ত নেব অটল সিদ্ধান্তে থাকবো যতই লোভনীয় বস্তু আসুক যত সহজ আর যাব না পারা যাবে না আল্লাহ নিরানব্বইটা পর্যন্ত মানুষ মেরেছিল নিরানব্বইটা হত্যা করার পরে সে চিন্তা করছে এত মানুষ মেরে ফেললাম আমার মনে হয় আর মাফ হবে না গ্রাম্য এক বান্দার কাছে জিজ্ঞাসা করছে সে হালকা পাতলা নামাজ কালাম পড়াতে পারে এরকম মানুষ বলছে ভাই আমি তো নিরানব্বইটা মানুষ মেরে ফেলেছি আমারে এই অপরাধ কি মাফ হবে লোকটা করার হাতে ডিপলি গভীর জ্ঞান রাখে না রাগ করে বলে ফেলেছে তোর মাফ কিসের তোর কোন মাফ নেই তুই নিরানব্বইটা মানুষ হত্যাকারী তোর জাহান নামে দেবে বলছে জাহান নামে যদি জামাই লাগে তোমারে বাসিয়ে রাখে আমার দরকার কি তোমার শেষ করি ওরে দিয়ে একশোটা মনের ভেতরে ব্যাটে একটু আর একটু অনুশোচন আমি এই লোকটারও মেরে ফেললাম একটু হালকা নামাজ কালাম পড়তো এতদিন জাম মেরেছি মেরেছি অন্তত আজকে একটা ভালো মানুষও শেষ করে দিলাম ঠিক আছে মানুষের কাছে খোঁজ খবর নিয়ে এর চাইতে ভালো জানে যে এরকম একজন আলেম মানুষের কাছে গেছে সেই লোকটা ডাক দিয়ে বলসেছে না আপনাকে আল্লাহ মাফ করে দিতে পারে যদি আপনি তাওবার মত তওবা করেন ঠিক মনে বলছে তাওবার মত তওবা কি তওবা কি এটা জানতে হলে আলেমের কাছে আপনাকে যাওয়া লাগবে আপনি একজন আলেম সে জ্ঞানী মানুষ তাও বা বসে তার কাছে যান ভালো করে জিজ্ঞাসা করেন তার কাছে জ্ঞানটা নেন নেন কি কি বলে আপনি অনুযায়ী বাকি জীবন চালান আশা করি সে আল্লাহ আপনাকে মাফ করে দেবে লোকটা ওখান থেকে ফিরছিল আলেমের বাড়ির দিকে আজকে আর নিজের বাড়িতেও যাব না তো যাবার পরে আল্লাহ পাক বলেন জানটা নিয়ে আসো জান কবজ করবে এই যে মরণের বেছানায় পড়ে গিয়ে ও লাফাত যে আমি একটা ভালো কাজে যাচ্ছিলাম আর এখনই আমার জানটা শেষ হয়ে যাচ্ছে এতদিন যে এত বড় বড় অপরাধ করলাম কোনোদিন তো হসট খাইনি আজকে হঠাৎ হসট খেয়ে গেলাম বুক দিয়ে হাত দিয়ে হাসড় দিয়ে সামনে যাওয়ার চেষ্টা ছিল যতদূর পর্যন্ত গেছে জালটা কবজ হওয়ার পরে ফেরেজ তারা চলে এসেছে আল্লাহর ফেরেস্তা মন্ডলী এসে জাহান নামের একদল জান্নাতের একদল জাহান নামের যারা তারা বলছে এরে আমরা জাহান নামে নিয়ে যাবো একশোটা মানুষ মেরে ফেলেছে জান্নাতের মানুষ ফেরেস্তা যারা বলছে না এরে জাহান নামে নিতে দেব না তো দাওবা করার জন্য বাড়ি থেকে বের হয়েছিল

রব্বুল আলামিনের কাছে তারা দুই দলে গেছে জিজ্ঞাসা করছে সিদ্ধান্ত মালিক তোমার এ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে একটু আমাদের বলি দিন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন একটা কাজ করো আমার এই বান্দার লাশ থেকে ওর বাড়ি পর্যন্ত একটা মাপ আর লাশ থেকে যে আলেমের বাড়ি যাচ্ছিল আলেমের বাড়ি পর্যন্ত একটা মাপ যেদিকে দূরত্ব কম হবে যদি আলেমের বাড়ির দূরত্ব কম হয় লাশ থেকে আমি আল্লাহ করে লাশ হাতি সেটা আলেমের বাড়ি পর্যন্ত রাস্তার দূরত্ব বেশি ছিল নিজের বাড়ির দূরত্ব কম ছিল এর পরেও মহান রব্বল জালাল মাটিকে আদেশ দিলেন মাটির ভেতরে ভূমিকম্প তৈরি হয়ে গেল লাশকে আমার আল্লাহ আষাঢ় দিয়ে আলেমের বাড়ির দিকে কমপক্ষে আড়াই হাত পর্যন্ত এগিয়ে দিয়েছে ফেরেস্তারা মাপ দিতে গিয়ে দেখে যে নিজের বাড়ি থেকে আলেমের বাড়ি পর্যন্ত দূরত্বর দিক থেকে লাশের কাছ থেকে আলেমের বাড়ি কাছাকাছি হয়ে গেছে আল্লাহর সিদ্ধান্ত ছিল যেটা কাছে হবে সেই দিকে যাবে রব্বুল আলামিন শুধু তার তাও করার নিয়ত ছিল পরিপূর্ণ করতে পারে না তার বড় আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে এত বড় একটা অপরাধী যদি সত্যি মাফ পেয়ে যায় এটা হাদিস আমি বানিয়ে বললাম না আমরা এখানে অত বড় অপরাধী হয়তো নেই অপরাধ আমাদের জীবনও আছে জেনার গনা আমাদের জীবনে আছে সরির গনা আমাদের জীবনে আছে সকল করে গনা গেবদের বদের আমাদের জীবনে আছে মানুষ হত্যা করার বনা আছে কারণ বিয়ের পরে কত মানুষ নিজের সন্তান দুনিয়ায় আসার আগে মেরে ফেলেছে এটাও মানুষ হত্যার সামিল হয়তো সময় বোঝেছেন কে নাই শয়তানের ধকাই হলদ নফসের জালে যে কি খাওয়াবি বিয়ের গাবল দুই বছর এক বছর তিন বছরও যায়নি এখন যদি ছেলে মেয়ে হয় মানুষ কি বলবে এই ভয়তেও হলো হয়তো আমরা ওই সময় বহু মানুষ জেনে না জেনে নিজের সন্তান ছেলে হোক মেয়ে হোক গলিায় আসতে দেইনি আগে মেরে ফেলেছি এরকম বাংলাদেশে নেই এটা রেকর্ড হচ্ছে তো এইজন্য বললাম तमाम পৃথিবীতে যদি এরকম কেউ করে থাকেন যাদের আমল নামার ভেতরে মানুষ হত্যা করার গোনা আছে মানুষ হত্যা করার শাস্তি হচ্ছে যদি কোনো মানুষকে মেরে ফেলে তার প্রথম শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে যে যা করে করুক না কেন ভাই থাক এ হবে না আপনি নিজে দাঁড়িয়ে থাকেন তো এ কঠিন পরিস্থিতি যারা পার করলাম ময়দানে হাসরের ময়দানে মাহাসারে যদি এখন তুলে বলে তোর আমল নামার ভেতরে মানুষ হত্যা করার গণা আছে তোর আমল নামার ভেতরে চুরি করার গণা আছে তোর আমল নামার ভেতরে গেবদের গণা আছে এর ভেতরে চকল খরি করার গণা আছে অন্যের উপরে দোষ চাপিয়ে দেওয়ার গণা আছে এটা নেই দেশে নিজে অন্যায় করে অন্যায়টা একজনের ওপরে চাপিয়ে নিজে ভালো সাজে এই অপরাধ যদি বাংলাদেশে কেউ এখন করে থাকেন যেহেতু এটা বেশি চলছে আপনি কান খাড়া করে শুনেন আরে ভাব দেন তো আওয়াজ বাড়িয়ে রিভাব দেন কোরআনে কারিম জানিয়েছে ওমায়াকে সেবে খতিআতান আও ইসমা সোম্মায়ারমিবি بريان فقد ما على بهتان وإثمان مبينا